এ বগুড়া গাবতলীর মুসলমান, গভীর মনোযোগ, আপনাদেরকে একটা আনন্দের সংবাদ দিয়ে আলোচনা শুরু করতে চাই। আজকে একটা নিউজ দেখার পরে আনন্দিত হয়েছি। বাংলাদেশের একটা শিল্পী আছে মমতাজ, চেনেন না? ফাইটা যায় ফাইটা যায়, জোড়া দেওয়ার বুদ্ধি নাই। পনেরো বছর ধরে সংসদে গান গাইলো, এইবার এমপি দাঁড়িয়ে হারে গেছে। কিন্তু হারে গেলে কি হবে, তার তো আগের অভ্যেস ছাড়েনি। গতকালকে একটা ভিডিও দেখলাম, আবারও গ্রামে গ্রামে ঘুরে ঘুরে গান গাচ্ছে। গান গাক, আমার আপত্তি নাই, আমাদের ওয়াজ দিয়ে তো আর সে গান ছাড়বে না, কারণ সে হলো মুফতি। বুখারী শরীফ পড়েছে, মুসলিম মুসলিম শরীফ পড়েছে, তিরমিজি পড়েছে, আমাদেরকেও আরো ওয়াজ শুনোয়, কথা কন না কে? কিন্তু দেখার পর আশ্চর্য হয়েছি, ওই গানের দরবারে যাইয়ে কিছু মুরব্বী বসে আছে, একেবারে ডাইরেক্ট তাদের পায়ের ভেতরে সেজদা করতেছে। নাউজুবিল্লাহ বলবেন না? একেবারে ডাইরেক্ট মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা করতেছে। চিৎকার করে বলেন, সেজদা পাওয়ার মালিককে? আরো জোরে বলেন। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। আপনি যখন গরুকে খেতে দেন, গরু মাথাটা নিচু করে আপনি মনিব, আপনাকে সম্মান প্রদর্শন করে। আপনি যখন মুরগিকে খেতে দেন, মুরগি মাথাটা নিচু করে আপনাকে সম্মান প্রদর্শন করে। কিন্তু আল্লাহ মানুষ কেমন ভাবে সৃষ্টি করেছে, আমরা হাত দিয়ে খাবার তুলে মুখ দেখাই, এই মাথা কারু কাছে নত হয় না। আল্লাহ বুঝাইতে চায়, হে বান্দা, তুমি মানুষ, তোমার মাথা একমাত্র আল্লাহ ছাড়া কারু কাছে নত হবে না। আর আপনি যে মানুষের দরবারে মাথা নত করতেছেন, পীরের দরবারে মাথা নত করতেছেন, তাহলে বুঝতে চাচ্ছি, এই যে যারা শিরিক করতেছে, এরা যদি শিরিক করার পরে শবে বরাত পালন করার নামে সারা রাত নামাজ পড়ে, রোজা থাকে, জেকের করে, তিলাওয়াত করে, ওদের ইবাদত বন্দেগি আপনাদের বাঙালি নদীতে ভাসে চলে যাবে। এ কথা কন না কা? ও তো শিরিকই ছাড়তে পারেনি। তাহলে এক নম্বর কি ছাড়তে হবে? শিরিক। আর দুই নম্বর কি? হিংসা। এখন বলেন বাংলাদেশে হিংসা আছে না নাই? আরে ভাই, কার কথা বলবো? এক হুজুর আর এক হুজুরক দেখতে পান না, এক ইমাম আর এক ইমামকে দেখতে পারে না, এক মাইকালা আর এক মাইকালাকে দেখতে পারে না। কথা কন না কা? আপনাদের গ্রামে কেউ ভালো হবে, কেউ উপরে উঠবে, এটা অন্যরা চায় না। আমি মাঝে মধ্যে বলি, একটা লোক গেছে মাঠের মধ্যে কাজ করতে, আমার দিকে তাকান, কোদাল নিয়ে যাই মাঠত যাই একটা চোট মারছে, একটা মাটি বের হয়ে কলস ফেটে গেছে। কলসের মধ্যে ছিল বিশাল বড় একটা দৈত্য। কি ছিল? এই দৈত্য বের হওয়ার পরে বলতেছে, যা বানা, আপনি আমার মনিব, আপনি আমাকে বের করেছেন, আপনি যা চাবেন তাই পাবেন, তাই দেব, তবে শর্ত হলো আপনি যা পাবেন আপনার পাশের লোক আপনার ডবল পাবে। কথা কি বুঝেছেন? আপনি যা পাবেন পাশের লোক কি পাবে? ডবল পাবে। তখন এই লোক চিন্তা করতে, খামাকা দরকার কি, আমি মাটির থেকে বের করলাম, পাশের লোক ডবল পাবে, দরকার নাই। আবার কলসির মধ্যে তুলে বন্ধ করে বউয়ের কাছে নিয়ে গেছে, বিবি রে এটা ভালো করে রেখে দাও, খবরদার হাত দিও না, বিপদ হবে কিন্তু, মারাত্মক জিনিস আছে। বউকে রেখে দিয়ে ও আবার কাজ করতে চলে গেছে। মেয়ে মানুষের এমন স্বভাব, যেইটা করতে মানা করবেন ওটারও বেশি করবে।
ওই মেয়ে মানুষ আস্থা করে যাইয়া কলসির যখন বাড়ি দিয়েছে, ধাম করে দৈত্য বের হয়েছে। বলতেছে, মালিক আপনি আমার মালিক, আপনি আমার যা হুকুম করবেন, যা চাবেন তাই পাবেন, তবে শর্ত হলো আপনি যা পাবেন আপনার পাশের লোক ডবল পাবে, দ্বিগুণ পাবে। বউ চিন্তা করছে, কে রে আমার স্বামী এত কষ্ট করে রোদের মধ্যে কাজ করে, টিনের একটা বাড়ি, একটা ছাউনির বিল্ডিংও করতে পারিনি, তখন কি করতে করতেছে? তখন এই বউ বলতেছে দৈত্যকে, আমাদেরকে একটা একতলা বিল্ডিং বাড়ি করে দেন, আমাদেরকে পাঁচ লাখ টাকা দেন, আর আমাকে দশ ভরি সোনার গয়না দেন। এই কথা বলার পরে সব পাইয়ে গেছে। কিছুক্ষণ পরে স্বামী রাস্তার থেকে কাজ করে চলে যাচ্ছে। আসার পরে দেখতেছে অবস্থা খারাপ, কেরে বাড়ি রেখে গেলাম কি আর হলো কি, ভাঙ্গা বাড়ি টিনের বাড়ি, আসা দেখে কয়তলা বিল্ডিং, একতলা বিল্ডিং। আসার পরে দেখে বউ দশ ভরি সোনা গাঁত দিয়ে একেবারে বউ সেজে বসে আছে বাসর ঘরের মতো। এর তো দেখে শরীর উঠছে রাগ, নিঃসন্দেহে বউ তো কাজ ছাড়ছে, কে রে ঘটনা কি? তখন বউ বলতেছে, স্বামী আপনি কি পাগল নাকি? যেই জিনিস কলসির মধ্যে রাখছেন আর কাজ করার দরকার নাই, দুইজনে মিলে বসে থাকবো, বাসর ঘরে গান করব আর বসে বসে খাবো, একে যা চাবো তাই দেয়। তখন বলতেছে, আরে গাধা, সবই তো পাইছো, দেখছো তোমার বাড়ি হলো একতলা, পাশের বাড়ির লোক আব্দুল কুদ্দুসের বাড়ি হয়েছে দুইতলা। কথা কন না কে? তুমি পাইছো পাঁচ লাখ টাকা, ও পাইছে দশ লাখ। তুমি পাইছো দশ ভরি সোনা, ওর বউ পাইছে বিশ ভরি সোনা। আমরা দৈত্য বের করলাম আর আমাদের চাইতে ওদের বেশি হবে। আবার কলসিত মারছে বাড়ি, দৈত্য বের হয়েছে। এ দৈত্য, তুমি আমার এক চোখ কানা করে দাও, এক হাত কাটে দাও, এক পাও কাটে দাও। বউ বলতেছে পাগল হলো নাকি, মাথা খারাপ? স্বামী বলতেছে না, আমার যদি এক চোখ কানা হয় আব্দুল কুদ্দুসের দুই চোখ কানা হবে। আমার যদি এক হাত কাটা যায় ওর দুই হাত কাটা যাবে, আমার এক পাও কাটা গেলে ওর দুই পাও কাটা যাবে। এ গাবতলীর মুসলমান, হাসার জন্য বলি নাই, বর্তমানে বাংলাদেশে তাকান, আমাদের গ্রামে গ্রামে তাকান, একই রকম পরিবেশ চলতেছে। মানে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে এত হিংসা, প্রয়োজনে নিজের ক্ষতি হোক তাও আর একজনের ভালো হতে দেব না। কথা বলেন ঠিক কি না? আর এই হিংসা মার্কা মন যদি ভেতরে থাকে, আপনার শবে বরাত দিয়ে না বসার কোনো লাভ তাহলে বোঝা গেল শবে বরাত এসেছে আমাদের কয়টা জিনিস ছাড়াতে?
নাই।
দুইটা। এক নম্বর শিরিক, দুই নম্বর হিংসা। এরপরে আপনি কি আমল করবেন? আমার দিকে তাকান, নির্দিষ্ট কোনো আমূল নাই। বাংলাদেশে তো আমূলের অভাব নাই, ছোটি ছোটি বই পাওয়া যায়। আপনি দশ টাকার নামাজ পড়বেন, সূরা ইখলাস দিয়ে জান্নাত ফ্রি। এরকম ফজিলতের ওয়াজ আছে না নাই? এগুলো সব বানোয়াট, সব জাল, সব মিথ্যে। আসল কি? আমার দিকে তাকান, নির্দিষ্ট নামাজ নাই, নির্দিষ্ট তিলাওয়াত নাই, নির্দিষ্ট ইস্তেগফার নাই। আপনি যতটুকু পারেন, আপনার মন চাইলে বিশ টাকাত পারেন, চাইলে দশ টাকাত পারেন, না চাইলে অসুস্থ রাখেন না। সুযোগ আছে রোজা দুইটা থাকেন, সুযোগ নাই রাখেন না। জেকের মন চাই করেন, তিলাওয়াত যতটুকু পারেন করেন। নির্দিষ্ট কোনো আমুলের কথা বলা যাবে আর কোন হুজুর যদি নির্দিষ্ট ইবাদতের কথা বলে, মনে করবেন এ হলো বিদাতি হুজুর।
কথা বলে না কেন? রসুল যেটা বলেনি ওটা বলার কোনো সুযোগ। তাহলে শবে বরাত পালন করব কিসের মাধ্যমে? শিরিক বাদ দেব, হিংসা বাদ দেব, আর যে কোনো ইবাদত আমরা করব ব্যক্তিগতভাবে, সামষ্টিক না, একা একা করে আল্লাহর কাছে দোয়া করব, মাফ করবে কে? আপনাদের কি কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? চলছে, চলছে। খেলা, ওরে বাবা, খেলারও লোক আছে এখানে। আরে ভাই, খেলবেন কেমনে? গত চার বছর ধরে ডায়লগ শুনলাম খেলা হবে, আর খেলার দিনে এমন খেলা হলো, দেখলাম কিছু মাঠের মধ্যে কুকুর ঘুরতিছে। ঠিক এত আসতে বলেন কেন? কিছু মাঠের মধ্যে দেখলাম মুরগি ঘুরতিছে, আর যশোরে দেখলাম কিছু মাঠের মধ্যে বান্দর লাফাচ্ছে। একটা বৃদ্ধ চাচা আটটার দিকে যেহেতু ভোট, ও চিন্তা করছে ফজর নামাজ পড়ার পরে আমি রুজু নষ্ট করব না, এই অজু দিয়ে আটটার দিকে যাই ভোট দেব। এই চিন্তা করে বাড়ির থেকে বেরোচ্ছে ভোট দেওয়ার জন্য। আটটার দিকে চাচা ভোট দিতে যাইয়ে দেখে চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে কাম সেরে চলে গেছে। কথা বোঝা যায়, চাচা গেছে ফজরের অজু দিয়ে কাজ করতে, আরো তাহাজ্জুদ পরে কাম সেরে বাড়ি চলে গেছে। চাচা কিছুক্ষণ পরে মন খারাপ করে চলে যাচ্ছে, ছেলে পেলে ডাক দিচ্ছে, এই চাচা শোনেন, বাড়ির যে চাচিকে নিষেধ করবেন, চাচু যেন না আসে, চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তো আমি একটু দেখা করতাম। এ বাঙালি বোঝা যায় পরিবেশ যা চলতিছে, ডাইরেক্ট কিন্তু বলা যাবে না। এই জন্য কি কোরআনের হক কথা বলা বাদ দেব? আল্লাহর কোরআন বলেছেন উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমরা যদি সরাসরি বলতে না পারো তাহলে একটু অ্যাঙ্গেল করো। সুতরাং আজকের আলোচনা কিছু হবে প্যান্ডেলে আর কিছু মায়ের হবে অ্যাঙ্গেলে। যা আছে কপালে হবে কাল সকালে। রাজি আছো মুসলমান? কারা কারা রাজি? দুটো হাত আল্লাহকে তুলে দেখা দাও। লিল্লাহে তাকবীর। সবাই হাত উঠান, সবাই হাত উঠান। লিল্লাহে তাকবীর।